দাবি দেওয়ার কিছু অংশটা হচ্ছে যৌক্তিক সময় কিছু দাবি দেওয়া হচ্ছে অযৌক্তিক আর সময়টা একটা গুরুত্বপূর্ণ যে আমরা যে দাবি দেওয়াগুলো পেশ করছি কোন সময়ে কোন প্রেক্ষাপটে এই দাবি কোনো পেশ করছি এবং সম্প্রতি আপনারা দেখছেন যে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে একটা পার্টিকুলার ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গাতে সবার যত বঞ্চনা ক্ষোভ দাবি দেওয়ার আন্দোলনগুলো শুরু হয়েছে কোন সমস্যা নাই এটা যেকোনো নাগরিকের যে কোনো প্ল্যাটফর্মের এই দাবি দেওয়া নিয়ে দাবি তোলা এবং অধিকার আদায়ের আন্দোলন করবার অধিকার আছে আমরা দেখতে পেলাম যে গত এক সপ্তাহ জুড়ে গত উপর চলছে বিভিন্ন শ্রমিকরা বিভিন্ন কোম্পানির জুতা কোম্পানি আছে আমাদের ওষুধ কোম্পানি আছে আমাদের পোশাক শিল্প খাত আছে আমাদের সুতা বস্ত্র কোম্পানি আছে এই ধরনের বিভিন্ন শিল্পের যারা ভাই আছেন শ্রমিক ভাই তারা আন্দোলন করছেন আন্দোলনের যৌক্তিক জায়গাটা কোথায় জায়গাটা হচ্ছে যে কাজ করবার পরেও আমি আমার মজুরি পাচ্ছি না এটা হলো একটা জায়গা এবং এই জায়গাটার সাথে আমরা আমরা একমত বারবার বলেছি সরকারকে এবং যারা এই প্রতিষ্ঠানগুলোর মালিক আছেন বিজিএমই আছেন বিকেএমই আছেন আরো যে সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আছেন সবার কাছে আমরা বারবার বলেছি যে ন্যায্য পাওনার ব্যাপারে আমরা সব সময় শ্রমিকদের পক্ষে সবসময় ওনাদের পক্ষে যারা ঘাম ঝরিয়েছেন যারা এই রপ্তানি খাতকে তিলে তিলে শ্রম দিয়ে প্রতিষ্ঠিত করেছেন সেই পঞ্চাশ লক্ষ ভাই বোনদের পক্ষে আমরা ন্যায্য মজুরির ক্ষেত্রে কিন্তু আমরা আবার ব্যবসায়ীদের পক্ষে ওই জায়গাটাতে যে যারা উদ্যোক্তা হয়েছেন যারা এত হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন ঝুঁকি নিয়েছেন বিদেশি বায়ারদেরকে তারা করে বাংলাদেশে এনেছেন এই ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন তিলে তিলে গত চার দশকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ কারণ সবাই আপনারা বাংলাদেশের নাগরিক এবং সবাই মিলেই আমাদের অর্থনীতি সবাই মিলেই আমাদের পোশাক খাত অতএব কাউকে কারো জায়গা থেকে ছোট করে দেখবার সুযোগ নাই এজন্য পোশাক শিল্প খাতের যারা উদ্যোক্তা আছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ সম্প্রতি যে আন্দোলনগুলো হচ্ছে এই আন্দোলনের দুটো জায়গা পার্টিকুলারলি আমাদের কাছে এসছে সেটা হচ্ছে বিশৃঙ্খলা সহিংসতা আর একটা হচ্ছে ন্যায্য দাবি দেওয়া ন্যায্য দাবি দেওয়ার ভিতরে ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রায় দুইশোর আছেন তারা ইতিমধ্যে স্টেক হোল্ডারের সাথে বসেছেন কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর রাজি হয়েছেন যেখানে যেখানে যে যে কোম্পানিগুলোকে ঋণ দেওয়া দরকার ঋণ দিয়ে হলেও বেতনটা পরিশোধ করবার একটা জায়গা তৈরি করা দরকার এইটা অনতিবিলম্বে করা দরকার পাশাপাশি যেটা করা দরকার পোশাক শিল্পের যারা মালিক আছেন তাদেরকে বলছি যে বাংলাদেশের প্রায় সিক্সটি পারসেন্ট পোশাক শিল্প কারখানা এখনও ন্যায্য পাওনা অথবা ন্যায্য বেতন অথবা ভালো কাজের পরিবেশ তৈরি করছেন না আপনাদের আন্তর্জাতিক যে রিকোয়ারমেন্ট আছে ইন্টারন্যাশনাল বায়ারদের অ্যালায়েন্স অ্যাকোর্ডের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনারা মেনে চলবেন এবং সেটা একটা টাইম ফ্রেম নিয়ে করা দরকার আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা বলেছি বর্তমানে বাজারের যে অবস্থা শহরগুলোতে বিশেষ করে ঢাকা এবং তার চারপাশে যদি ন্যূনতম আড়াইশো ডলার কাউকে বেতন দেয়া না হয় তার পক্ষে বেঁচে থাকা সম্ভব না চোদ্দ থেকে ১৬ ঘন্টা প্রতিদিন কাজ করবার পরে যদি কেউ ন্যূনতম আড়াইশো ডলার যেটা ধরেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন না পায় তাহলে এই মানুষটা পরিবার নিয়ে তার স্বামী সংসার বাচ্চা গাচ্চা এবং বাড়িতে টাকা পাঠানো বৃদ্ধ বাবা মা আছেন ভাই বোনদেরকে সাহায্য করতে হয় আমাদের যে যৌথ পরিবারের কাঠামো আছে তাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব না তো এটার জন্য ওয়েজ বোর্ড আছে শ্রম শ্রম যে মন্ত্রণালয় আছে তাদের যে বোর্ড আছে সব পক্ষ মিলে বারবার আমরা প্রস্তাব দিয়েছি তিন থেকে ছয় মাস পর পরে এই বোর্ডগুলো বসা দরকার আলোচনা করা দরকার শ্রমিক ভাই বোনরা যারা আছেন তাদের প্রতিনিধি সহ এটা ন্যায্যতার ভিত্তিতে এটা মূল্যায়ন করে অ্যাডজাস্ট করা দরকার এটা খুবই জরুরি না হলে বারবার এই মানে জেনুইন যে ক্ষোভ আছে এই ক্ষোভটাকে বাংলাদেশের জাতীয় শত্রু যারা পতিত স্বৈরাচার যারা এবং তাদের শত্রুরা তাদের যারা বন্ধু আছে তারা মিলে এই খাতটাকে বিশৃঙ্খল করবার চেষ্টা করবে সেই জায়গাতে আমরা দেখলাম গত কয়েক সপ্তাহে সেনা মারফতে এই খবরগুলো এসছে গোয়েন্দা মারফতে আসছে যে বিভিন্ন গার্মেন্টস শ্রমিকরা যখন প্রতিবাদ করছে বাহির থেকে লুঙ্গি পরা এবং হেলমেট পরা লোক এসে ঢিল ছুটছে আপনারা দেখেছেন রোকেয়া নামে একটা বোন গতকালকে শ্রমিক বোন উনি মারা গেছেন এবং যেখানে তারা আন্দোলন করছিলেন সেখান থেকে এই ঢিলটা আসে নাই যে ইটটা পাথরটা ছুঁড়ে এসে তার গায়ে মাথায় পড়েছে সেটা বাইরে থেকে আসছে এবং শ্রমিকরা বলেছেন তারা লুঙ্গি পরা ছিল এবং হেলমেট পরা ছিল আপনারা জানেন যে এটা এক্স মানে স্পেশাল জোন এখানে কেউ লুঙ্গি পরে কাজে যায় না এখানে কোনো শ্রমিক সে যত গরিবী হোক কেউ লুঙ্গি পরে এখানে কাজে যায় না কেউ হেলমেট পরে যায় না তারপরে আমরা ভিডিও দেখেছি ছাত্রলীগের যুবলীগের লীগের সাবেক নেতারা বিভিন্ন জায়গায় শ্রমিক সেজে আপনার শ্রমিকদেরকে বলছে কোম্পানিগুলো থেকে বেরিয়ে আসবার জন্য প্রতিবাদ করবার জন্য বেতন বাড়ানোর জন্য বেতন না বাড়ালে কোম্পানির মেশিনারি পর্যন্ত খুলে নিয়ে আসবার জন্য উস্কানি দিচ্ছে প্রয়োজনে আগুন লাগায় দিতে বলছে ভেঙে ফেলতে বলছে যে কোম্পানি আপনাকে বেতন দেয় না ওটা পড়ায়া দেন জ্বালায়া দেন এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তাহলে আমাদেরকে এইখানে যা যে দাবি দাওয়ারগুলোর প্রশ্ন আসছে এখানে আমাদের সরকার এবং গোয়েন্দা সংস্থাকে আমরা বলছি কোনটা যৌক্তিক এবং কোনটা অযৌক্তিক দাবি এই জায়গাটা আলাদা করা দরকার দ্বিতীয়ত হচ্ছে এবং কারা কারা বহিরাগত প্রত্যেক শ্রমিকের রাইট আছে শ্রমিক আন্দোলন করবার শান্তিপূর্ণভাবে দাবি দেওয়া পেশ করবার এটা যেমন সত্য কোনো বহিরাগত এসে লুঙ্গি পরে হেলমেট পরে এক কোম্পানির সাথে আর কোম্পানির মারামারি তৈরি করে দেওয়া উস্কানি দিয়ে কোম্পানি ভাঙচুর করা মেশিনারিতে আগুন দেওয়া এই কাজগুলো করবার সুযোগ যেন কেউ না পায় আমরা দেখলাম আপনি দেখেছেন যে কয়েক মাস আগে কয়েক সপ্তাহ আগে গাজীর একটা টায়ারের কোম্পানিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে হাজার হাজার কোটি সম্পত্তি দেওয়া হয়েছে কারোর সাথে যদি রাজনৈতিক বিভেদ থাকে সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার এটাকে একটা কোম্পানি জ্বালায় দিয়ে হাজার হাজার শ্রমিককে বেকার করে দিয়ে যে কোম্পানির মালটা বাংলাদেশের বিদেশে রপ্তানি হতো অথবা বাংলাদেশের বাজারে বিক্রি হতো এই যে বিশাল সাপ্লাই চেইনটা নষ্ট করে আমার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এই ধরনের রাজনৈতিক বিভেদ আমরা চাই না এটা এটা বন্ধ হওয়া দরকার এটা আমরা বারবার বলেছি যে রাজনৈতিক বিভেদ রাজনৈতিকভাবে সমাধান করেন ব্যক্তিগতভাবে এটা ডিল করেন মামলা মোকদ্দমা করেন আইনের আশ্রয় নেন কিন্তু কোম্পানি জ্বালায়া দেওয়া এবং আমরা জানি অনেক মানুষ সেখানে পুড়িয়ে মারা গেছে কতজন মারা গেছে সেটা পর্যন্ত ইনভেস্টিগেশন হয় নাই যেহেতু দেশে পুলিশ ফোর্স নাই ফাংশনাল গোয়েন্দা সংস্থা নাই কোনো কাজ হচ্ছে না তো সেই জায়গাতে এই ঘটনাগুলো সাভার আশুরিয়া থেকে বিভিন্ন জায়গাতে অ্যাফেক্ট করেছে আরেকটা জিনিস বাংলাদেশে যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি গোয়েন্দা সংস্থার রিপোর্টেও আসছে ঝুট ব্যবসা একটা ব্যবসা আছে আপনারা যারা পোশাক শিল্প সম্পর্কে জানেন এটা বাং মানে ইংরেজি ঝুট নাই এটা বাংলাতে একটা ঝুট শব্দ আছে এই ঝুটটা হচ্ছে যে কাপড়ের যে যে অংশ দিয়ে তুলা বানানো হয় অথবা পোশাক বানানো হয় এটার যে অবশিষ্টাংশটা থাকে ওয়েস্ট যেটা ময়লা আবর্জনা হিসাবে থাকে এটা টনকে টন বিক্রি করে দেওয়া হয় এইটা আসলে বিক্রি করা করা হয় হয় না এটা যেটা সরকারি রাজনৈতিক দলের চাঁদাবাজির অংশ গার্মেন্টস ওই গার্মেন্টসগুলোর ঝুটগুলো দখল করে নেয় এর বিনিময়ে তারা যেটা করে মালিক পক্ষকে শ্রমিক আন্দোলন যেন না হয় আপনার কোম্পানির সিকিউরিটি দেওয়া রেগুলার চাঁদাবাজি বন্ধ হওয়া এর একটা বিনিময় তারা করে মানে একটা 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 করাপ সিন্ডিকেট এক্সচেঞ্জ যেটাকে বলতে হবে যে আমি আপনার চাঁদ থেকে চাঁদা নিব না কাউকে চাঁদাবাজি করতে দিব না কিন্তু আপনার যে টনকে টন ঝুট তৈরি হচ্ছে এই ঝুটগুলো আমাকে দিয়ে দিতে হবে এইটা হচ্ছে তাদের দাবি তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে এই ঝুট ব্যবসাকে কেন্দ্র করে খুন খারাপি হচ্ছে মারামারি হচ্ছে দলাদলি হচ্ছে এবং ক্ষমতার পট পরিবর্তনের সাথে আমরা দেখতে পেলাম শুধুমাত্র চেহারা পরিবর্তন হচ্ছে ভাগ পরিবর্তন হচ্ছে কিন্তু চক্র এবং কাজের যে প্যাটার্ন মানে বাটপারি যে ব্যবসা এই ব্যবসাগুলো বন্ধ হচ্ছে না এটা কারণ যেহেতু প্রত্যেকটা কোম্পানিতে এখন ঝুট চক্র পরিবর্তন হয়ে গেছে গত এক মাসে এই পরিবর্তনের কারণে একটা বড় জায়গা যেটা হচ্ছে নতুন নতুন শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে যারা আগের ঝুট ব্যবসায়ীদের কাছ থেকে নতুন সিন্ডিকেটের কাছে এটা বিক্রি করছে এইটা আরেকটা জায়গা তো সেই জায়গাটাকে আমরা ফিল করছি সমাধান করা যাতে পারে এইভাবে এটাকে আপনারা ওপেন অপশনে দিয়ে দেন ঝুটটাকে মালিক পক্ষ বিজেএমই শ্রমিকদের সাথে আলোচনা করে আপনারা যেভাবে বিভিন্ন প্রোডাক্ট অপশনে বিক্রি করা হয় ঝুটটাকে অনলাইন টেন্ডারিং অথবা অপশন করে বিক্রি করে দেন কোনো ব্যক্তির কাছে এটা চাঁদাবাজির অংশ হিসাবে কেনা বেচা করা বন্ধ করেন আর একটা সমস্যা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক মদদে প্রচুর শ্রমিক সংগঠন তৈরি হয় এই শ্রমিক সংগঠনগুলো যেটা করে প্রত্যেকটা রাজনৈতিক দলের পারপাস সার্ভ করতে গিয়ে প্রত্যেক জায়গাতে কৃত্রিম শ্রমিক সংগঠন তৈরি করে এই কৃত্রিম